পুরানা পল্টন কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র কলেজের সম্মানিত প্রিন্সিপাল, উপস্থিত বিশেষ অতিথি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, সাবেক ছাত্রনেতা জনাব শাহিন আহমেদ খান, কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং আমার একান্ত স্নেহের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা আনন্দঘন দিন। এই সময়ে অন্যান্য স্কুলগুলোতে বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, এখানে আমাদের কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের বৎসর শেষে যে একটা আনন্দময় এই বছরকে বিদায় দানের জন্য তারা বেশ কিছুদিন ধরেই ক্রীড়া প্রতিযোগিতা অংশ নিয়েছে এবং ফাইনাল তারা কৃতকার্য হয়েছে। আজকে তাদেরকে পুরস্কৃত করা হবে। যারা পুরস্কার পাবে তারা আনন্দিত হবে, যারা পুরস্কার পাবে না তাদেরকেও আমরা বলবো যে এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহর ভাষায় খালাকাল মাওতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই মধ্যে যে পরীক্ষা হয় সেই পরীক্ষা যারা ভালো করে দুনিয়াতে আমরা আনন্দিত হই। এইভাবে আমাদের সার্বিক কার্যক্রমে যারা সাফল্য হব আখেরাতে আমরা তারা আনন্দিত হব ইনশাআল্লাহ। তো যারা অংশগ্রহণ করেছ, যারা কৃতকার্য হতে পারো নাই, আগামীতে তারা কৃতকার্য হবে ইনশাআল্লাহ, সেই অনুপ্রেরণা থাকবে। আর যারা পুরস্কার পাবে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রত্যেকটি পরীক্ষারই একটা ফলাফল আসা দরকার এবং সেই ফলাফলের একটা রিওয়ার্ডও হওয়া দরকার। তো আজকের কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, একটা সুন্দর আয়োজন করেছেন এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করেছ, তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর লেখাপড়া বিনোদন দুইটা একসাথে সমন্বয়ের মাধ্যমেই এগিয়ে যায়। শুধু লেখাপড়া যেমন আমাদের আড়ষ্টতা নিয়ে আসে, আবার শুধু বিনোদনই আমাদের কাম্য নয়। লেখাপড়া এবং বিনোদন দুটার সমন্বয়ের মাধ্যমে আমরা আমাদের জীবনকে গড়তে চাই। আমাদের এই ছাত্রছাত্রীদের মধ্যেই আগামী দিনে এই দেশ পরিচালনার যারা করবে সেই ভবিষ্যৎগুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে কেউ বিসিএস কর্মকর্তা হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, দেশের সেবক হবে। সেই সেবকদেরকে আমরা গড়ে তুলতে চাই। আপনার আমরা চাই এখানকার লেখাপড়ার মান আরও ভালো হোক, রেজাল্ট ভালো হোক, যেন আমাদের এই কর্মতৎপরতার মাধ্যমে আমরা জাতিকে কিছু উপহার দিতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখতে হবে যে আমাদের এই মেরুদণ্ড শক্ত করার যে কার্যক্রম, শিক্ষা ব্যবস্থা, সেই ব্যবস্থা যেন আমরা জোরদার করতে পারি। আর এইটা তখনই জোরদার হবে যখন এই লেখাপড়ার মধ্যে নৈতিকতা আসবে। একাডেমিক লেখাপড়ার পাশাপাশি নৈতিক জ্ঞান অর্জনের জন্য আমরা যদি সাথে সাথে কিছু কর্মসূচি নিতে পারি, যে জ্ঞানটা আমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, রাসূলের কথা মনে করিয়ে দেয়, অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মের কথা মনে করিয়ে দেয়, সেই জ্ঞানগুলো আমাদেরকে অর্জন করতে হবে। এই দুটার কম্বিনেশন যদি করতে পারি তাহলে আমরা ভালো মানুষ হব এবং বাংলাদেশ ভালো নাগরিক পাবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। আমরা চাই বাংলাদেশে যে বিগত সময়টা ছিল, যে পনেরো বছর যে কঠিন সময় ছিল, সেই সময় যেন আমাদের সামনে আর না আসে। আগামীতে যেন বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, বৈষম্য দূর হয়, সবার অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই ধরনের একটা নেতৃত্ব যেন বাংলাদেশের নাগরিকরা চয়েস করতে পারে, এখানে যেন ন্যায় ইনসাফ বিজয়ী হয়, সেই ধরনের একটি সরকার হয়, সেই জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখব। যারা শিক্ষক মণ্ডলী আছেন, অভিভাবক মণ্ডলী আছেন, তারা ভূমিকা রাখবেন। ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, তোমরা তোমাদের মধ্যে যারা ভোটার হয়েছো তারা নিজেরা ভোট দিবে, পাশাপাশি তোমাদের আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে বলবে যে দেশে সৎ, যোগ্য ন্যায় নীতি যারা পালন করবে, যারা দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, এইরকম মানুষদেরকে যেন সবাই ভোট দিয়ে এগিয়ে নিয়ে যায়। বাংলাদেশ এখন ভোটের সেই পরিবেশ যেন তৈরি করতে পারি আমরা সবাই মিলে বাংলাদেশকে গর্ব, বাংলাদেশের উন্নতি অগ্রগতি নিশ্চিত করব। আমরা সেই ধরনের একটি বাংলাদেশ চাই, একটা সুন্দর নিরাপদ বাংলাদেশ হয়। আমি সবাইকে সেই পথে এগিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ফোনটা একটু। সৃঞ্জয় দাস, ব্যবসায় শিক্ষা দ্বিতীয় বর্ষ, প্রথম পুরস্কার সৃঞ্জয় দাস, দ্বিতীয় বর্ষ। তিনজনকে ধন্যবাদ সভাপতি স্যারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য এবং স্যারকেও ধন্যবাদ পুরস্কার বিতরণ করার।